পাকিস্তানের হানাদার বাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী, মুসলিম লীগের সমর্থক আজাদি বাহিনী দখল দিয়ে ফেলেছে কাশ্মীরের বিরাট অংশ। সেই অংশটা কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ হলেও এই শর্তে রাজা হরি সিং এবং ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে চুক্তি হলেও ভারত সরকার সেনা দিয়ে আক্রমণ প্রতিহত করেছে, কিন্তু ইতিপূর্বে যে ভূখণ্ড দখল করে আছে সেটা কিন্তু ভারত দখল নেয়নি। সেটা হলো পাক অকুপাইড কাশ্মীর। পাক অকুপাইড কাশ্মীর পাশাপাশি পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চীন এবং ভারতের মধ্যে যুদ্ধ হলো। এই যুদ্ধের ফলে আকসাই চীন অকুপাইড করলো চীন গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। আমাদের জানলে গায়ে কাটা দেবে, আমাদের গায়ের লোম শিউরে উঠবে যে চীনের অ্যাগ্রেসিভ ভূমিকা কতটা খতরনাক ভারতের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে। তাহলে ইন্ডিয়া, ভারত পেয়ে গেল কাশ্মীর, একটা অংশ দখল নিল না, সেটা পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। সেখানে পিওকেতে তোমার সরকার তৈরি হয়েছে পাকিস্তান গভর্নমেন্টের নিয়ন্ত্রণে, সেখানে অ্যাসেম্বলি আছে, সেখানকার জনগণ বঞ্চিত, শোষিত, অত্যাচারিত। সেখানে আজকে আন্দোলন চলছে, তোমরা জানো, প্রায় পনেরো জন হত্যা করেছে পাকিস্তানের মিলিটারি বাহিনী এবং পাকিস্তানের পুলিশ বাহিনী। তারা খাদ্য খাবার চাইছে, শিক্ষা চাইছে, চিকিৎসার পরিষেবা চাইছে, শান্তি চাইছে সেখানকার জনগণ, এবং কিছু কিছু জনগণ ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। যাই হোক, এই এই যে ভারতের দখলে যে কাশ্মীর ভারত পেয়ে গেল যেটা, সেই কাশ্মীরে সেই কাশ্মীরের লাদাখ জেলা, আজকে কিন্তু লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল। দু হাজার কুড়ি সালে ইন্ডিয়ান পার্লামেন্ট আইন তৈরি করে কাশ্মীরটাকে দুটো ভাগে ভাগ করেছে, একটা কাশ্মীর, জম্মু কাশ্মীর একসঙ্গে, আর হচ্ছে আর একটা হচ্ছে লাদাখ। লাদাখ হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, কাশ্মীরও দু হাজার কুড়ি থেকে কেন্দ্রশাসিত অঞ্চল। এই লাদাখের গালোয়ান, লাদাখ জেলা, লাদাখ এখন কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু লাদাখ জেলা ছিল উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার দু হাজার কুড়ি পর্যন্ত লাদাখ কিন্তু কাশ্মীরের জেলা ছিল, উত্তরের জেলা। আর এই লাদাখ এখন বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল, এই অঞ্চলের এই অঞ্চলের উত্তরে হচ্ছে আকসাই চীন অবস্থিত। তোমরা ম্যাপটা দেখে নিবে, ম্যাপ ম্যাপ ম্যাপটা ফলো করে দেখে নেবে যে আকসাই চীন কত বড় জায়গা। পিওকে যেমন অনেক একটা বড় জায়গা, ভারতের সুযোগ ছিল কিন্তু আর তখন নিতে পারত দখলে। তা রাজা তো রাজি হয়েছে না, আইনগতভাবে পিওকে ভারতের অংশ, কিন্তু যেহেতু দখল সত্ত্ব এখন পাকিস্তানে, এখন নিতে গেলে পাকিস্তানের আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ, এটা বিশ্ব জনমত গড়ে উঠবে, ভারতের উপর দোষ চলে আসবে। যাই হোক, এই যে লাদাখের পাশে উত্তর দিকে আকসাই চীন, আকসাই চীনের আকসাই চীনের পশ্চিম দিকে চীন, আকসাই চীনের উত্তর দিকে চীন, চীন রাষ্ট্র ভূখণ্ড, নিজস্ব ভূখণ্ড। আকসাই চীনের এই ভূখণ্ডের আকসাই চীনের নিচের দিক ওটা হচ্ছে দক্ষিণ, সরি আকসাই চীনের পূর্ব দিক, সরি পূর্ব দিক, এই পূর্ব দিক হচ্ছে তোমার কার, এই পূর্ব দিক হচ্ছে তিব্বত। আর আকসাই চীনের আকসাই চীনের তোমার যেটা নিচের দিক হচ্ছে সেটা হলো সাউথ, এটা হচ্ছে ভারতের লাদাখ।